আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে টার্সেল ডিজাইন ভিডিও নিয়ে ডিসকাস করতে চলেছি। যারা কামিজ কুর্তি নেক ডিজাইনের এই ধরনের টার্সেলগুলো ডিজাইন করতে পারেন না, তাদের জন্য ভিডিওটি আজকে মনোযোগ সহকারে কন্টিনিউ করুন। দেখেন প্রথম পার্টটি প্রথম পার্ট নিয়েছি আমরা সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি, দ্বিতীয় পার্টটা নিয়েছি আমরা সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি, তারপরের পার্টটা নিয়েছি আমরা আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। আমরা একটা করে ভাঁজ দিয়ে নিব, তিনটা পার্ট রয়েছে এখানে। এখন আমরা মাঝখানে গোলাপি পাটটা ঢুকিয়ে দিব এবং পরবর্তীতে এই হলুদ পাটটি এখন সুন্দরভাবে এভাবে রাড়ি করে বসিয়ে দেব, সুন্দরভাবে অ্যাডজাস্ট করে। সর্বপ্রথমে এখানে আমরা এখন এই দেখেন এই রশিটা এখানে বসিয়ে একটু সেলাই দিয়ে আটকিয়ে নিব। আপনারাও এভাবে আটকিয়ে নেবেন। বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটন অল করে দিন। আরও আমি নিত্য নতুন টার্সেল ডিজাইন ভিডিও এবং কাটিং এবং স্টিচিং টিউটোরিয়াল ভিডিও আপলোড করব, তাহলে তাহলে পেয়ে যাবেন সবার আগে আপনি। বন্ধুরা, এভাবে একটি করে মাথা ভাঁজ দিয়ে নিয়ে এভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ধরবেন, এভাবে বসিয়ে দেবেন। এই মাথাটি এভাবে বসিয়ে দেব আমরা। এভাবে বসিয়ে দিয়ে নিয়ে সেলাইটা আটকে আনার পরে এই পার্টটি, লাস্টের পার্টটা একই মাপে যেন হয়, আপনারা এই এরকম করে আরেকটি পার্ট বানিয়ে নেবেন। আমি একটি পার্ট বানিয়ে দেখাইতেছি। এখন আমরা আমি আগেই বানিয়ে রেখেছি। এটার উপরে ওই পার্টটি আমরা সুন্দরভাবে উল্টা সোজা পাশ থেকে বসিয়ে নিয়ে এখানে আমরা সেলাই করে নিতে পারি। বন্ধুরা, এখানে একটা টিপস বলে দিই, আপনারা আপনাদের কাছে যদি এই টার্সেলটা বেশি বড় মনে হয়, আপনারা এ পাশে সেলাইগুলো চাপিয়ে দিতে পারবেন। সেলাই দুইটা সেলাই দুই পাশে দুইটা সেলাই দিলেই কিন্তু টার্সেলটা ছোট হয়ে যাবে। আমি দেখানোর সুবিধার্থে এবং বোঝানোর সুবিধার্থে টার্সেলটা বড় আকারে তৈরি করেছি, যাতে যেন ভিডিওতে দেখা যায়, রিলস ভিডিওতে সুন্দর দেখা যায়, একটু বড় দেখা হলে দেখতে ভালো দেখা যায়। কিন্তু আপনারা যখন কামিজ কুর্তি নেকে এভাবে ডিজাইনগুলো করবেন তখন একটু ছোট করে তৈরি করবেন, তাহলে প্রফেশনাল লাগবে। ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আর একটি নতুন একটা টার্সেল ডিজাইন এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, ওখান থেকে সুন্দরভাবে আবারও দেখে খুব ইজিভাবে শিখতে পারবেন। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, বেল বাটন অল করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন আশা করি। দেখেন এটা সাড়ে চার বাই সাড়ে চার ইঞ্চি করে নিয়েছি। এটা ওই রকমভাবে একটা পার্ট আমরা সামনের দিকে টান দিয়ে নিলাম। এই মাথাটা প্রথম পার্টটি আমি যে টান দিয়ে নিয়েছি, একটা মাথাটা বাইরে বের করে দিয়েছি। আপনারা এইভাবে বাইরে একটু বের করে দিবেন।
তাহলে এই মাঝখানে যে একটা প্যাচ পড়বে কাপড়টার, সুন্দর হয়ে যাবে ডিজাইনটি। সুন্দরভাবে এভাবে সেলাইটি দিয়ে দেবেন। দেখেন এটা এটা কাপড়টা একটু মোটা কাপড়, তাই সেলাইটা দিতে একটু কষ্ট হয়েছে, একটু সময় লেগেছে আটকে ধরে মেশিনে। আপনারা এভাবে সমানভাবে রশিটা ভিতরে ঢুকিয়ে দেবেন। আপনারা যদি এই ধরনের রশি, টার্সেলের রশিগুলো যদি না তৈরি করতে পারেন না তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভিডিও তৈরি করা আছে, আমি ভিডিও শুধু আপলোড করব, কিন্তু কমেন্ট না করা পর্যন্ত আমি ভিডিওটা আপলোড করতেছি না। এই রশিগুলো বানানি একদম ইজি, খুব পারফেক্ট ডিজাইন হয়, কিনতে হয় না। এখন দেখেন আমাদের সুন্দর এই টার্সেলটাও ডিজাইন হয়ে গেছে ইনশাআল্লাহ। ভিডিওতে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত।